হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁচা আলু আর সুজি দিয়ে মুখরুচি সকাল বিকেলে নাস্তা। তা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখানে দেখেন আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। বন্ধুরা দেখো আমি এইভাবে করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো। বন্ধুরা আমি ভালো করে ধুয়ে নেব। আলু তেমনি কষটাকে আমি 5 থেকে 6 বার ধুয়ে দেবো। আর যত ভালো করে ধুয়ে নেব ততটাই খেতে মুচমুচে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা ভালো করে ধুয়েছি, একদম জল পরিষ্কার। বন্ধুরা এখানে আমি 1 কাপ মতো সুজি নিয়েছি। এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। এবার আমি যে 1 কাপ সুজি নিয়েছি, আমি এই সুজিটা বড় পাত্রেতে নেব। বন্ধুরা আমি এখানে 2 চামচ মতো বেসন দেবো। স্বাদ মতো লবণ দেব। বন্ধুরা এটা আমি ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা এখানে আমি প্রথমে 1 কাপ জল দেব, দিয়ে অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব। এখানে লাগবে 2 কাপ জল, কিন্তু আমি 1 কাপ জল প্রথমে দিচ্ছি। ভালো করে অল্প অল্প করে বেসন আর সুজিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে দেখো আমি আরও 1 কাপ জল দেব। জল দিয়ে আমি এটা 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা দেখো 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে একটু নরম নরম হয়ে যাবে আর এটা আরও ঘন হবে। বন্ধুরা এখানে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দেব। এখানে আমি কিছুটা ধনে পাতা নিয়েছি, একটা ছোট সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি ওই সুজির মিশ্রণটাতে এগুলো দিয়েও আমি ভালো করে মিক্স করব। এখানে আমি 1 চামচ মতো আমচুর দেব, তোমরা চাইলে লেবু রস দিতে পারো। এখানে যে আমি কেটে রেখেছিলাম যে আলুগুলো দিয়ে আমি সুজির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধু এখানে আমি কড়াই নিয়েছি আর 2 চামচ মতো তেল দেব। বন্ধুরা এখানে আমি 1 চামচ জিরে দেব। যে মিশ্রণটা আমি বানিয়েছি ওটা আমি কড়াইয়ে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি, থালাটা আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। যখন আমি এটাকে মিশ্রণটা এতে দেব তা আরামসে তখন এটা উঠে যাবে, তার জন্য একটু তেল বুলিয়ে নিচ্ছি, আমি এতে ব্রাশ করে নিচ্ছি।
এবার দেখো এটা আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে এটা আরামসে চাকুর সাহায্যে উঠে যাবে। বন্ধুরা দেখো এখানে ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা চাকুর সাহায্যে এটাকে আমি চৌকো চৌকো শেপে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। এটা সন্ধ্যের সময় বানালে সকাল পর্যন্ত এটা মুচমুচে থাকবে, এত সুন্দর খেতে। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। এটা ছোট বড় এটা সবারই ভালো লাগবে খেতে। এই যে আমি চৌকো শেপ করে নিচ্ছি, তোমরা গোল শেপ করেও নিতে পারো, ট্রায়াঙ্গেল শেপ করেও নিতে পারো। দেখো এখানে আমি কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি সব। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে দেখো আমি কিছু বেশি একটু পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে একটু বেশি তেল দিতে হবে বন্ধুরা, এখানে তেলটা একটু বেশিই দিতে হবে। বেশি তেল দিলে একটু মুচমুচে হবে। আর দেখো এবার আমি একে একে দিয়ে ভেজে নেব। দেখো এখানে আমি ভেজে নিয়েছি, এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এটা তো আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আমাকে এইরকমই ভালোবাসা দেবে, এরকমই সাপোর্ট করবে আগে যাওয়ার জন্য। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এরকমই আমাকে ভালোবাসা দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।